আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি 2023 সালের যে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হয়েছিল MDC 1 কোর্সের, তার মধ্যে বেসিক্স অফ Information Technology যে পেপারটি ছিল সেই পেপারটির যে প্রশ্ন এসেছিল সেই প্রশ্নটি নিয়ে আলোচনা করব। 2023 সালেই প্রথম পরীক্ষা হয়। তো পরীক্ষাতে কী কী প্রশ্ন এসেছিলো সেগুলো দেখে নেওয়া তোমাদের দরকার। যারা 2024 সালে পরীক্ষা দেবে বা তারপরে পরীক্ষা দেবে তাদের ক্ষেত্রে কিন্তু প্রশ্নগুলো খুব দেখা ইম্পর্টেন্ট। তো এখানে একটা কথা বলে রাখি যে প্রতিটা প্রশ্নে যেমন বাংলা ভার্সন ছিল, এই প্রশ্নটির কিন্তু বাংলা ভার্সন নেই, সেই জন্য ইংলিশ ভার্সনে তোমাদেরকে প্রশ্নটি পড়তে হবে এবং তোমাদের উত্তরও কিন্তু ইংলিশেই খানিকটা করতে হয়, আবার বাংলাতেও করা যায়। সেটা তোমরা কলেজের সঙ্গে কন্ট্যাক্ট করে বা কলেজের স্যারদের কাছ থেকে জেনে নেবে বাংলাতে করতে হয় কি ইংরেজিতে করতে হয়, ঠিক আছে। তো প্রশ্নটাতে কী কী প্রশ্ন এসেছিলো দেখে নিই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আগামী দিনে এই চ্যানেলে আরও এমডিসি কোর্সের বেশ কিছু পেপারের ভিডিও নিয়ে আমি হাজির হব। তো ফুল মার্কস 40 তোমরা দেখতেই পাচ্ছ। তো প্রথমে তোমাদেরকে 5টা 2 নম্বরের কোশ্চেন করতে হয়, ঠিক আছে। গ্রুপ এ থেকে যে কোনো 5টা প্রশ্ন করতে হয়, 2 গুণিত 5 সমান 10। প্রশ্নগুলো কী কী আছে তো দেখে নিচ্ছি। প্রথমে what is digital computer, তারপরে 2 নম্বর what are peripheral device, give 3 examples. 3 number distinguish between primary and secondary memory. তারপরে what is programming language, give 2 example. তারপরে হচ্ছে what are the role of an operating system, ঠিক আছে। 6 নম্বর question define the term of computer network. 7 number what do you mean by DBMS। আর তারপরে what is the difference between software and hardware, ঠিক আছে। এই 8টা প্রশ্ন, এই 8টা প্রশ্নের মধ্যে যে কোনো তোমাদেরকে 5টা প্রশ্ন করতে হয় গ্রুপ এ থেকে এই সিস্টেম। এবারে গ্রুপ বি থেকে আসছি, তারপরে গ্রুপ সি থেকে আসবো। গ্রুপ বি থেকে তোমাদের যে প্রশ্নগুলো করতে হয় সেগুলো হচ্ছে 5 নম্বরের কোশ্চেন। এখানে তোমরা দেখতে পাবে যে 5 নম্বরে তোমাদের 4টে করতে হবে, ঠিক আছে। গ্রুপ বি থেকে 4টা প্রশ্ন হয়, 4 5 20। তো প্রশ্নগুলো দেখে নিচ্ছি কী কী আছে। প্রথমে discuss different type of network topologies, তারপরে describe the basics architecture of a computer with a suitable diagram, তারপরে differentiate between compiler and interpreter, তারপরে describe different types of operating system, write the characteristics of third and fourth generation computer, তারপর হচ্ছে compare LAN, MAN and WAN, ঠিক আছে। এই তোমাদের প্রশ্ন থাকবে 6টার মতো, তার মধ্যে যে কোনো তোমাদেরকে কিন্তু এখানে 4টা প্রশ্ন করতে হবে। এবারে আসছি যে গ্রুপ সি থেকে, গ্রুপ সি থেকে মাত্র একটি বড় প্রশ্ন আসবে এবং একটি করতে হবে, একটি বড় প্রশ্ন আসবে না, আসবে দুটি কোশ্চেন, তার মধ্যে একটি করতে হবে। তো প্রথম প্রশ্নটা কি আছে? Explain the sequential and indexed method of file organization, state the difference between twist pair cable R coaxial cable and fibre optical cable. এতে 4 যুক্ত 6, ঠিক আছে, দুভাগে ভাগ করা আছে। আর তারপরে প্রশ্ন, defines different types of computer basics on types of data R explain different types of printers. Clear? এই গেল তোমাদের কিন্তু বেসিক্স অফ Information Technology থেকে প্রশ্ন। ক্লিয়ার? আপাতত এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো।